আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো আপনারা যারা ট্রানজিস্টর মাপতে পারেন না, ট্রানজিস্টর কি জিনিস বুঝেন না, তাদের জন্য এই ভিডিওটি, যে ভালো ট্রানজিস্টর কোনটা খারাপ ট্রানজিস্টর কোনটা মাপবেন কেমনে, তো তাদের জন্য এই ভিডিওটি। তো আমি আজকে একটা সিআরটি টেলিভিশনের বেসবোর্ডের একটা সমস্যার জন্য কাজ করতে যেয়ে একটা আঠারো পনেরো ট্রানজিস্টর খারাপ পাইছি। তো ভাবলাম যে ট্রানজিস্টরটা খারাপ কিনা ভালো এটা কেমনে বুঝবেন, অনেকে বুঝেন না। তো আপনাদেরকে ভালো ট্রানজিস্টরও মেপে দেখাবো, খারাপ ট্রানজিস্টরও মেপে দেখাবো। তো আমি ফার্স্টে মিটারটা ডায়োড রেঞ্জে নিচ্ছি। তো ফার্স্টে আপনাদেরকে ভালো ট্রানজিস্টর মেপে দেখাই। এই যে এটা একটা আঠারো পনেরো ট্রানজিস্টর, তো এটা একটা এনপিএন ট্রানজিস্টর। এই এই যে ট্রানজিস্টরটা লেখার সাইড উপরে নিয়েছি আমি, লেখার সাইড উপরে আছে। তো এখন দেখেন আঠারো পনেরো ট্রানজিস্টর NPN ট্রানজিস্টর, এনপিএন না পিএনপি এটা বুঝবেন কেমনে? এই যে এটা ডিজিটাল একটা মাল্টিমিটার, এর কালোটা আমি এই যে এই লালটা, লাল প্রুফটা এই সাইডে ধরতেছি। এনপিএন মানে এখানে এন দুইটা, মানে নেগেটিভ দুইটা পজিটিভ একটা, এটা হচ্ছে এনপিএন। এই যে দেখুন আপনারা, এটা হচ্ছে বেজ, আঠারো পনেরোর বেজ হচ্ছে এটা। এই যে এটা হচ্ছে কালেক্টর, দেখুন সাতশো ছয় ভ্যালু শো করতেছে। এখানে দেখুন ইমিটার সাতশো দশ, কালেক্টর সাতশো সাত, ইমিটার ইমিটার সাতশো দশ। আপনার কালেক্টর থেকে ইমিটার একটু বেশি ভ্যালু দেখায়। তো বুঝতে পারতেছেন আপনারা এনপিএন ট্রানজিস্টরটা কি। ট্রানজিস্টরের কাজ হচ্ছে সুইচিং, বিভিন্ন জায়গায় বিভিন্ন সিস্টেমে ব্যবহার হয়। তো এই যে এটাও দেখতে পাচ্ছেন একটা আঠারো পনেরো ট্রানজিস্টর, নাম্বারটা বোঝা যাচ্ছে না হয়তো, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
যাই হোক, এটা ছোট ছোট লেখা অনেক, এজন্য বোঝা যাচ্ছে না। তো আমি ঠিক সেমভাবে লেখা সাইড উপরে নিলাম আঠারো পনেরো ট্রানজিস্টরের। এবারে দেখুন যে খারাপ ট্রানজিস্টর মাপটা কেমন হয়। এই যে এটা বেজ, বেজে লালটা ধরলাম, এই যে দেখুন ছয়শো বিরানব্বই, এই সাইডে ছয়শো অষ্টানব্বই। এই দিক থেকে মাপলে মনে হবে ঠিকই আছে, কিন্তু ট্রানজিস্টর সব দিক থেকে মেপে দেখতে হয়। এই দেখুন কত শো করতেছে। ট্রানজিস্টর শুধু একদিক থেকে শো করতে হবে, অন্যদিকে শো করবে না। এই যে দেখুন পনেরোশো শো করতেছে, এইদিকে চোদ্দোশো শো করতেছে। এইখানে যদি ধরি দেখুন এটা একদম শর্ট দেখাচ্ছে, একদম শর্ট, কালেক্টর ইমিটার শর্ট। এই যে দেখুন বেস কালেক্টর ছয়শো ছিয়ানব্বই। এটা হচ্ছে খারাপ ট্রানজিস্টর মাপার উপায়। ভালো ট্রানজিস্টর শুধু এই যে আঠারো পনেরো ট্রানজিস্টরের বেজ এইটা, এইখানে ধরলেন, এইখানে কালেক্টর মাপ থাকতে হবে, তার থেকে ইমিটারে একটু ভ্যালু বেশি থাকবে। অন্য দিক থেকে আপনারা আবার মেপে দেখবেন, এই দিক থেকে শো করবে না, যেটা ভালো ট্রানজিস্টরে প্রথমেই দেখেছেন। তো যাই হোক, এখন আপনাদেরকে একটা দশ পনেরো ট্রানজিস্টর মেপে দেখাই। এটা ফিলিপস কোম্পানির একটা দশ পনেরো ট্রানজিস্টর, ঠিক সেমভাবে নিলাম। এখন পিএনপি ট্রানজিস্টর এটা দশ পনেরো, এটার হচ্ছে পিএনপি মানে পজিটিভ দুইটা নেগেটিভ একটা। দেখুন এই সাইডেরটাই ঠিক সেম আঠারো পনেরোর মতোই, এটা বেস, এটা কালেক্টর, এটা ইমিটার ইমিটার। এই যে আপনার বেজে আমি এবার নেগেটিভটা ধরতেছি, দেখুন এই যে সাতশো উনচল্লিশ, এই দেখুন সাতশো তেতাল্লিশ, কালেক্টর থেকে এমিটারের ভ্যালুটা একটু বেশি। আর এইদিকে যখন মাপতেছি তখন এই দেখেন ভ্যালু শো করতেছে না। পিএনপি ট্রানজিস্টর আপনার নেগেটিভ বেজে ধরে তারপর কালেক্টর এমিটার এরকম ভ্যালু দেখালে এটা পিএনপি ট্রানজিস্টর। তো এই ছিল ট্রানজিস্টর এর কাহিনী। আপনারা ছোট ট্রানজিস্টর মাপেন, বড় ট্রানজিস্টর মাপেন, ট্রানজিস্টর দুই ধরনেরই হয়, পিএনপি এবং এনপিএন। এছাড়া মসফেট আছে, ওগুলো আইসি, আপনার আইজিবিটি ওটা হচ্ছে মসফেট, ওটার গেট ড্রেন সোর্স হয়। তো আপনাদেরকে ট্রানজিস্টর সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম।